ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to Moly's Creation. কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজ তোমাদের জন্য নিয়ে এসেছি মজাদার একটা ডেজার্টের রেসিপি, যে ডেজার্টটা ডায়াবেটিস রোগী সহ সবাই খেতে পারবে। অসম্ভব মজাদার এই রেসিপিটা ছোট বড় সবাই একবার যেই খাবে সেই বারবার খেতে চাইবে। আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। এখন দেখো কিভাবে রেসিপিটা তৈরি করি। এখানে আমি চুলায় হাফ লিটার দুধ বসিয়ে দিয়েছি, লিকুইড দুধ। আর এখান থেকে সামান্য পরিমাণে দুধ আমি রেখে দিয়েছিলাম বাটির মধ্যে, ঠান্ডা দুধ। এই দুধটার মধ্যে আমি দিয়ে দিয়েছি কাস্টার্ড পাউডার। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই রেসিপিটা যেহেতু ডায়াবেটিস রুগীদের জন্য আমি তৈরি করব, মানে সবাই খেতে পারবে, সেজন্য এটা আমি চিনি ছাড়া গুড় ছাড়া এই রেসিপিটা তৈরি করছি। আর এখান থেকে আমি নিয়ে নিয়েছি কনডেন্সড মিল্ক, 2 টেবিল চামচ পরিমাণ কনডেন্সড মিল্ক আমি এই লিকুইড দুধের সাথে মিশিয়ে দিচ্ছি। খুব ভালো করে এটাকে মিশিয়ে দিতে হবে, যেন এটা জমাট বেঁধে না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। শুধু 2 টেবিল চামচ লিকুইড দুধের সাথে কনডেন্সড মিল্কটা তোমরা খুব ভালো করে এভাবে মিশিয়ে নিবে। এখানে আমি কোনো চিনি বা গুড় ব্যবহার করব না। তো দেখো এভাবে নেড়ে চেড়ে আমি কিন্তু এটাকে মিশিয়ে নিয়েছি। আর বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু অনেক রেসিপি আছে, ডায়াবেটিস রুগীদের জন্য রেসিপি আছে, তো তোমরা চাইলে পরে সেগুলো কিন্তু একটু দেখে নিতে পারো। এ পর্যায়ে আমি যে কাস্টার্ড পাউডার গুলিয়ে রেখেছিলাম সেটা দিয়ে অনবরত নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ কাস্টার্ড পাউডার দেওয়ার সাথে সাথে যদি নাড়াচাড়া না দেওয়া হয় তাহলে কিন্তু নিচে এই পাউডারটা বসে থাকে বা জমে যায়। তো সেজন্য নেড়ে চেড়ে দিতে হবে। আর নাড়তে নাড়তেই কিন্তু এখন দেখা যাবে যে দুধটা ঘন হয়ে গিয়েছে। তো দেখো এই যে দুধটা কিন্তু অলরেডি ঘন হয়ে এসেছে। এটাকে কিন্তু খুব বেশি আমি ঘন করব না। তো এই পর্যায়ে আমি এভাবে নেড়ে চেড়ে মিডিয়াম হিটে এটাকে নেড়ে চেড়ে যখন দুধটা একটু ঘন হয়ে গিয়েছে তখন চুলাটা বন্ধ করে ঠান্ডা করে নিচ্ছি। আর এখন আমি একটা পাত্রে 1.5 কাপ চিড়া নিয়ে নিয়েছি। চিড়াটা তোমরা তোমাদের ফ্যামিলিতে যতজন লোক সে অনুযায়ী বা তোমাদের যতটুকু দরকার সেভাবে নেবে। আমি এখানে 1.5 কাপ চিড়া নিয়েছি। চিড়াগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, কারণ চিড়াতে কিন্তু প্রচুর পরিমাণে ময়লা থাকে। সেজন্য এটাকে খুব ভালো করে একদম কষলে কষলে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। বন্ধুরা, অনেক বাচ্চারাই আছে চিড়া পছন্দ করে না, তো তারা কিন্তু এই রেসিপিটা দেখবে যে তোমরা যদি তৈরি করো বাসায়, আমি যেভাবে তৈরি করেছি, তারা কিন্তু একদম কাড়াকাড়ি করে খাবে, এটা আমি একদম তোমাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারছি। আর খুব সামান্য একদম ঘরে থাকা 2-3টি উপকরণ দিয়ে মজাদার এই ডেজার্ট রেসিপিটা তৈরি করা যায়। আর তোমরা যারা নতুন রান্না শিখছো তোমাদের জন্য কিন্তু আমার ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে আমি প্রত্যেকটা উপকরণ দিয়ে দিই, তোমরা যদি কিছু ভুলে যাও তাহলে সেখান থেকে কিন্তু দেখে নিতে পারো। তো দেখো চিড়াগুলো একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এটাকে আমি এক সাইডে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এটা কিন্তু আর ভিজিয়ে রাখবো না, এভাবেই রাখবো। তো এখন দেখো এটা একদম ঝরঝরে হয়ে গিয়েছে। 5 মিনিট পরে আমি যেই পাত্রে এটাকে মিক্সড করব সেই বড় একটা কাচের বাটির মধ্যে নিয়ে নিয়েছি চিড়াগুলোকে। নিয়ে এখন কাস্টার্ডের যে দুধটা সেটা আমি এর উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এটা কিন্তু গরম দুধ না, এটাকে কিন্তু আমি ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে এটা এভাবে উপর থেকে ছড়িয়ে দিচ্ছি যেন চিড়ার ভিতরে যেন এই কাস্টার্ড দুধটা যেন ভিতরে ঢুকে যায়, তাহলে এটা খেতে অসম্ভব মজাদার হয়। এখন দেখো একবার একটা লেয়ার দেওয়ার পরে আমি আবার আরেকটা লেয়ার চিড়া এভাবে দিয়ে দিচ্ছি। এরপরে আমি আবার কাস্টার্ড দুধটাকে এভাবে উপর থেকে ছড়িয়ে দিব। আর এর ফলে হবে কি, চিড়াগুলো একদম সুন্দরভাবে ফুলে উঠবে আর খেতেও অনেক টেস্টি হবে। তোমরা দেখতে পাচ্ছ যে আমি এখন পর্যন্ত কিন্তু এর মধ্যে কোনো চিনি বা গুড় এখানে মিক্সড করিনি এবং পরবর্তীতে করবো না। তো খুব ভালো করে দেখো মিশিয়ে নিয়েছি দুধটার সাথে। এখন আমি একটা কলা আর দুটা খেজুর নিয়েছি। এই দুটা খেজুর তো আমাদের শরীরের জন্য খুবই উপকারী একটা ফল। তো এটা কিন্তু মানে একটা যারা ডায়েট করো তারা কিন্তু রাতে খাবার মানে ভাত বা রুটির পরিবর্তে এই রেসিপিটা কিন্তু তৈরি করো তোমরা। এটা কিন্তু ডায়েটও করলে এটা খাবার হিসেবে খেতে পারো, অথবা সকালে নাস্তায়ও খেতে পারো বা তোমরা বিকেলে নাস্তার জন্য খেতে পারো। তো দেখো আমি একদম খেজুরটাকে, দুটা খেজুরকে একদম চিকন চিকন করে এভাবে কেটে নিচ্ছি। আর খেজুর তো যেমন মিষ্টি একটা ফল, তার মধ্যে আবার এটা কিন্তু অনেক শক্তিশালী, আমাদের শরীরে কিন্তু প্রচুর এনার্জি যোগায় এই খেজুর। তো সেজন্যই খেজুরের মধ্যে আমি দিয়ে দিচ্ছি, চিকন চিকন করে কেটে দিয়ে দিচ্ছি। আর এই যে একটা কলা, খুব বেশি কলা লাগবে না, একটা কলাকে ছিলে আমি একদম চিকন চিকন করে কেটে একদম দেখো এভাবে কেটে নিয়ে আমি কলাটাকে এই দুধের মধ্যে অর্থাৎ চিড়ার যে কাস্টার্ড দুধটা তার সাথে মিশিয়ে নেব। এর ফলে হবে কি, খেজুরও মিষ্টি, কলাও মিষ্টি। তো আমি যে এখানে যে আমি চিনি বা গুড় ব্যবহার করিনি তাতে কিন্তু আমার টেস্টের কিন্তু কোনো হেরফের হবে না, বরঞ্চ খেতে অনেক বেশি মজা লাগবে এবং ডায়াবেটিস রোগীরা নিঃসন্দেহে এই ডেজার্টটা খেতে পারবে। তো দেখো আমি খেজুরগুলোকে উপর থেকে এভাবে ছড়িয়ে দিচ্ছি, এরপরে আমি কলাগুলোকেও ছড়িয়ে দিব। তো এভাবে দিয়ে আমি ভালো করে এটাকে মিক্সড করে নিব। সর্বশেষে আমি কিন্তু আরেকটা মজাদার জিনিস আরও বেশি টেস্টি করার জন্য আরেকটা মজার জিনিস এখানে অ্যাড করব, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, তোমরা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো, এখনও যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল বাটন ক্লিক করে দিবে যেন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। আর যারা তোমরা ফেসবুক পেজ থেকে দেখছো, এখনও পেজটা ফলো না করে থাকলে ভালো লেগে থাকলে ফলো করে দিও। এই যে মজার জিনিসটা আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ মিষ্টি দই। এই দইটা আমার ঘরেই তৈরি করা ছিল, তো মিষ্টি দইটা দিয়ে আমি একদম খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। তো যে ঘাটতিটা তোমরা মনে করছো যে মিষ্টি ছাড়া কিভাবে হবে, তো এই দেখো এই মিষ্টি দইটা মেশানোর ফলে কিন্তু একদম পুরো দমে মিষ্টি হয়ে যাবে। এভাবে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে আমি এটাকে এখন ফ্রিজে আধা ঘন্টার জন্য ঢুকিয়ে রাখবো। তারপরে তোমাদেরকে আমি আবার সার্ভ করে দেখাবো যে এটা খেতে কতটা মজাদার হয়েছে আর এটা খেতে কতটা মানে তোমরা দেখেই বুঝতে পারবে যে এটা কতটা মজাদার হয়েছিল। তো এখন আমি তোমাদেরকে সার্ভ করে দেখাবো আর কতটা ঘন হয়ে যায় দেখতে, দেখে বোঝা যায় যে এটা অনেক মজাদার একটা রেসিপি এবং অনেক হেলদি একটা রেসিপি। এখন আমি সামান্য পরিমাণে লবণের মধ্যে দিয়ে দিচ্ছি, যেহেতু চিড়ার মধ্যে একটু লবণ না হলে আমার কাছে ভালো লাগে না। তবে অনেকে মিষ্টি জিনিসের মধ্যে লবণ খাও না, তো তোমরা যারা মিষ্টি জিনিসে লবণ খাও না তারা স্কিপ করতে পারো। তবে আমি মিষ্টি জিনিসে সামান্য লবণ দিলে আমার কাছে মনে হয় যে আসল যে মিষ্টিটা সেটা ছাড়ে। তো এখন এই যে তোমাদেরকে ফ্রিজ থেকে বের করে দেখাচ্ছি, দেখো কতটা ঘন হয়েছে। এরকম এক বাটি কাস্টার্ড, চিড়ার কাস্টার্ড খেলে তোমাদের আর কিন্তু রাতের কোনো ডিনার করতেই হবে না। তো দেখো কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতে কিন্তু অসম্ভব মজাদার। বন্ধুরা তোমরা অবশ্যই বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবে। আর আমার পুরনো বন্ধুরা তো অনেক সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছ। আজকের রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবে। তৈরি হয়ে গেল আমার চিড়ার কাস্টার্ড ডেজার্ট। তো কেমন লাগলো দেখো তো, দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে কতটা মজাদার হয়েছিল এই রেসিপিটা। এই যে দেখো কতটা দেখতে সুন্দর হয়েছে, যতটা তার চেয়ে বেশি খেতে মজা হয়েছিল। তো আজকে এই পর্যন্ত তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।